হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনলাইনে আমি মোহাম্মদ গোলাম মোস্তফা। আমি বরাবরের মতোই আজও এর আগের ক্লাসে আমি চেঞ্জিং সেন্টেন্সের পার্টগুলো নিয়ে আলোচনা করি। আজকে অনেকের রিকোয়েস্টে আমি চতুর্থ শ্রেণীর Seen Passage নিয়ে আলোচনা করেছি। কথা না বাড়িয়ে চলো Seen Passage শুরু। Unit 14 Lesson 1 থেকে 2। Mita is in class 4. Mita চতুর্থ শ্রেণীতে পড়ে। She gets up, she gets up, সে ওঠে at 6 o'clock, সে সকাল 6টায় ঘুম থেকে ওঠে। তারপরে আমরা দেখি she washes, she washes, সে ধৌত করে, হার ফেস, তার মুখমণ্ডল ধৌত করে। She washes her face, সে তার মুখমণ্ডল ধৌত করে। এখানে দেখা যাচ্ছে ভার্বের সঙ্গে এস বা ইএস যুক্ত করা আছে, কারণ শি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, ওই জন্য ভার্বের সঙ্গে এস বা ইএস যুক্ত হয় যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়। আর একটা আমরা দেখি she has breakfast at 7 o'clock, 7 o'clock. তাহলে আমরা দেখি she has breakfast at 7 o'clock, সে সকাল 7টায় যে সকালে নাস্তা করে। দেন তারপর she brushes, say brush করে, হার টিথ, অর্থাৎ তার দাঁত ব্রাশ করে। তারপরে আমরা দেখি she goes to school, সে বিদ্যালয়ে যায় at 9 o'clock, অর্থাৎ 9টার সময় বিদ্যালয়ে যায়। She walks to her school, সে পায়ে হেঁটে বিদ্যালয়ে যায়। She walks to her school, অর্থাৎ যে শি মানে সে, ওয়াকস মানে হাঁটা, টু হার স্কুল, স্কুল মানে বিদ্যালয়। তাহলে আমরা এভাবে বলতে পারি she walks to her school, সে পায়ে হেঁটে বিদ্যালয়ে যায়। She visits, সে পরিদর্শন করে, শি মানে সে, ভিজিট মানে পরিদর্শন করা, she visits, সে পরিদর্শন করে হার গ্র্যান্ড মাদার, অর্থাৎ সে তার দাদির বাড়িতে বেড়াতে যায় at 3 o'clock, অর্থাৎ 3টার সময় সে তার দাদির বাড়িতে বেড়াতে যায় অথবা নানির বাড়িতে বেড়াতে যায়। কারণটা হচ্ছে গ্র্যান্ড মাদার মানে আমরা দাদি অথবা নানি বলতে পারি। তো একটা প্রয়োগ করলেই হবে she visits her grandmother at 3 o'clock, সে 3টার সময় তার দাদির বাড়িতে বেড়াতে যায়। দেন তারপর Mita returns home, Mita বাড়ি ফিরে মিতা বাড়ি ফিরে at 5 o'clock. Mita বাড়ি ফিরে at 5 o'clock, অর্থাৎ 5টার সময় মিতা বাড়ি ফিরে। তাহলে আমরা জানতে পারলাম, এই মিতার প্যাসেজ থেকে জানতে পারলাম মিতা চতুর্থ শ্রেণীর একজন ছাত্রী। সে সকাল 6টায় ঘুম থেকে ওঠে। হ্যাঁ, সে তার মুখমণ্ডল ধৌত করে। ঘুম থেকে ওঠার পর সে তার মুখমণ্ডল ধৌত করে। তারপর আমরা জানলাম সে তার সকালের নাস্তা করে 7টায়। সকালে নাস্তা করার পর তারপর কিন্তু ব্রাশ করে, অর্থাৎ যে খাবার আগেও আমাদের ব্রাশ করতে হয়, খাবার পরও আমাদের কিন্তু ব্রাশ করতে হয়। তো she has breakfast at 7 o'clock. সে সকালে নাস্তা করে 7টার সময়। Then she brushes her teeth. নাস্তা করার পর অর্থাৎ সে তার দাঁত মাজে বা দাঁত ব্রাশ করে। তারপরে আমরা দেখি she goes to school at 9 o'clock, অর্থাৎ নাস্তা ব্রাশ করার পর করলো, তারপরে সে বিদ্যালয়ে যায় 9টার সময়। তার বিদ্যালয়ে যাওয়ার পর সে তার দাদির বাড়িতে বেড়াতে যায় বা পরিদর্শন করতে যায় 3টার সময়। তারপর মিতা বাড়ি ফেরে 5টার সময়। আমরা প্যাসেজ থেকে মোটামুটি একটু ধারণা পেলাম। এবার আমরা দেখব এমসিকিউ, অর্থাৎ টিক চিহ্ন। আমরা কয়টা টিক চিহ্ন কারেক্ট করতে পারি দেখি। প্রথম টিক চিহ্ন, Mita gets up at, Mita যে ওঠে কয়টার সময় মিতা ওঠে? আমাদের প্যাসেজ সুন্দর করে দেওয়া আছে 6 o'clock, 6 o'clock, অর্থাৎ মিতা 6টার সময় যে ঘুম থেকে জেগে ওঠে। তাহলে এখানে আমাদের অপশন দেওয়া আছে 5 AM 5টার সময়, 6 AM 6টার সময়, 7 AM 7টার সময়, 8 AM যে 8টার সময়। তাহলে আমাদের প্যাসেজে বলে যে 6 o'clock, অর্থাৎ 6টার সময়। তাহলে আমরা দেব Mita gets up at 6 AM, অর্থাৎ মিতা সকাল 6টায় ঘুম থেকে ওঠে। এবার আমরা দ্বিতীয় প্রশ্নে যাব, কারণ আমরা প্যাসেজটা যদি সুন্দরভাবে পড়তে পারি তাহলে অবশ্যই প্যাসেজ থেকে আমরা সব প্রশ্নের উত্তরটা লিখতে পারবো। এবার আমরা দ্বিতীয় প্রশ্নের দিকে চলে যাব, যে এখানে দ্বিতীয় প্রশ্ন, দ্বিতীয় এমসিকিউ দিয়ে রাখছে যে she has breakfast at, she has breakfast, সে সকালের নাস্তা করে, সে সকালের নাস্তা করে। তাহলে আমরা সিনপ্যাসের মধ্যে একটু ঢুকি। She has breakfast at 7 o'clock, সে তার সকালের নাস্তা করে 7টার সময়। তো আমাদের প্রশ্ন বলছে she has breakfast at, সে সকালে নাস্তা করে 6 AM 6টায়, 7 AM 7টায়, 8 AM 8টায়, 9 AM 9টায়। তাহলে অবশ্যই আমরা Seen Passage থেকে জানতে পারলাম যে মিতা যে সকালের নাস্তা করে 7টায়, অর্থাৎ আমাদের বি নাম্বারটা কারেক্ট হবে 7 AM। এবার আমরা 3 নাম্বারটার দিকে যাই। She goes to school, সে বিদ্যালয়ে যায়, সে বিদ্যালয়ে যায় এক। তাহলে আমরা Seen Passage-এর মধ্যে একটু ঢুকি, সে বিদ্যালয়ে কয়টার সময় গেছিল? আমরা পুরোপুরি এটা জানি, সে বিদ্যালয়ে 9টার সময় আমরা গিয়েছিল। এখানেও সুন্দরভাবে দেওয়া আছে she goes to school at 9 o'clock. She হওয়ার কারণ মিতা হচ্ছে একটা মেয়ের নাম, ওই জন্য এখানে তার প্রোনাউন হিসেবে শি বলছে। ওই যে she goes to school at 9 o'clock, অর্থাৎ মিতা বিদ্যালয়ে যায় 9টার সময়। তাহলে এখানে দেওয়া আছে Seen Passage হিসেবে দেওয়া আছে যে চারটা অপশন দেওয়া আছে, চারটা অপশনের মধ্যে আমাদের একটা অপশন কারেক্ট করতে হবে। যেমন এখানে দেওয়া আছে যে 8 AM Mita বিদ্যালয়ে যায় 8টায়, না 10 AM, না 10টায়, না 9 AM, না 9টায়, না 11 AM, না 11টায়। তাহলে আমরা প্যাসেজ থেকে জানতে পারতেছি না মিতা কিন্তু বিদ্যালয়ে যায় 9টায়। তো আমাদের সি নাম্বারটা কারেক্ট হবে। তাহলে আমরা এমসিকিউ থেকে বুঝতে পারতেছি যে আমাদের Seen Passage আমরা যত বেশি বাংলা অর্থটা জানতে পারবো, যত বেশি Seen Passageটা বুঝতে পারবো, তো আর এই Seen Passageটা আমরা যদি সঠিকভাবে বুঝতে পারি তাহলে আমাদের একটা এমসিকিউ ভুল হবে না। এবার আমরা একটু ট্রু ফলসের দিকে তাকাই, অর্থাৎ true false, true or false, if false give the correct answer. সত্য অথবা মিথ্যা, যদি মিথ্যা হয় তাহলে সঠিক উত্তরটি লিখতে হবে। তো আমরা দেখি Mita gets up at 6 o'clock, যে মিতা সকাল 6টায় ঘুম থেকে ওঠে। আমরা এটা বরাবর জানি যে হ্যাঁ আমাদের Seen Passageের মধ্যে বলছে মিতা 6টায় ঘুম থেকে ওঠে। এখানে দেওয়া আছে she gets up at 6 o'clock, she এখানে দেওয়া, কারণ মিতা হচ্ছে যে একটা মেয়ের নাম, কারণ মিতাটা হচ্ছে নাউন, যে নাউনের পরিবর্তে যে ওয়ার্ডটা ব্যবহার করা হয় তাকেই প্রোনাউন বলে। তো একটা মেয়ের প্রোনাউন হিসাবে এখানে শি দেওয়া আছে, তাহলে অবশ্যই মিতার কথা বলছে। তো Mita gets up at 6 o'clock, Mita 6টার সময় ঘুম থেকে ওঠে। তাহলে আমাদের Seen Passage হিসেবে দেখা যায় অ্যান্সারটা ট্রু। এবার আমরা দ্বিতীয় প্রশ্নের দিকে যাব। She goes to school at 8 o'clock. এখন যে মিতা সকাল 8টায় বিদ্যালয়ে যায়, সকাল 8টায় বিদ্যালয়ে যায়। এখন আমাদের প্যাসের মধ্যে কি বলতেছে যে she goes to school at 9 o'clock, যে মিতা বিদ্যালয়ে যায় 9টার সময়। তাহলে আমরা বুঝতে পারতেছি না যে 2 নম্বর যে ট্রু ফলসের মধ্যে আছে এটা অবশ্যই ফলস। তাহলে আমাদের কারেক্ট অ্যান্সার লিখতে হবে she goes to school at 9 o'clock. এইটার জায়গায় আমরা লিখবো 9 o'clock, কারণ মিতা কখনো 8টার সময় বিদ্যালয়ে যায় না, মিতা অবশ্যই 9টার সময় বিদ্যালয়ে যায়। এবার আমরা 3 নম্বর সর্বশেষ ট্রু ফলসের দিকে আমরা তাকাবো, যে বলছে Mita returns at home at 4 PM, Mita বাড়ি ফেরে 4টায়। কিন্তু আমাদের Seen Passageের মধ্যে কি বলছে যে then Mita returns home at 5 o'clock, যে তারপর মিতা বাড়ি ফিরে 5টার সময়। কিন্তু এখানে ট্রু ফলসের মধ্যে দেওয়া আছে Mita returns at home at 4 PM, অর্থাৎ মিতা 4টায় বাড়ি ফেরে। তাহলে Seen Passage হিসেবে দেখা যাচ্ছে মিতা বাড়ি ফিরছে 5টায়, আর এখানে দেওয়া আছে প্রশ্ন দেওয়া আছে 4টায়। তাহলে অবশ্যই এটা হলো ফলস, আমাদের কিন্তু কারেক্ট করতে হবে। যদি আমরা কারেক্ট অ্যান্সার লিখি তাহলে আমরা লিখবো Mita returns at home at 5 PM, অর্থাৎ মিতা যে বিকাল 5টায় বাড়ি ফিরে। তো আমরা সিন প্যাসেজটা সুন্দরভাবে বুঝলাম, এমসিকিউ বুঝলাম, আমরা ট্রু ফলস বুঝলাম। এগুলোর সব কাহিনীর এক কথা, আমাদের সিন প্যাসেজটা ভালো করে পড়তে হবে। তো এরপরে অন্য একদিন আরেকটা প্যাসেজ নিয়ে আমি উপস্থিত হব। তো সুস্থ থাকো, ভালো থাকো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, পাশে থাকো। খোদা হাফেজ, বাই বাই।